সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম কথা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার এই অনুষ্ঠান দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আপনাদের প্রিয় অনুষ্ঠান কৃষিকথা কৃষকের গল্প প্রিয় দর্শক আজ আমি আসছি আজ আমি আসছি টাঙ্গাইল জেলা গোপালপুর থানা পাড়া এখানে এক যুবক হাঁসের খাবার গড়ে তুলছে কিনার এখানে কতগুলো হাঁস আছে কি জাতের হাঁস আছে হাঁসের বয়স কত হাঁস পালন করার অভিজ্ঞতা কতটুকু এবং সেই অভিজ্ঞতার আলোকে কিছু কথা আপনাদের সঙ্গে উপস্থান করেন পুরো অনুষ্ঠান জুড়ে থাকুন আমি হোসাইন মোহাম্মদের সাথে এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেলবটনটি বাদিয়ে দিন ধন্য দর্শক কথা না বুঝিয়ে শুরু করি আজকের প্রতিবেদন সম্মানিত দর্শক আমার পিছনে অবশ্যই খোলা বিলের মাঝে পুকুরটা দেখেন পুকুরে অনেকগুলো হাঁস আছে এবং আমার সামনে যে ব্যক্তি দাঁড়িয়ে আছে তিনি এই হাঁস পালনগুলো পালন করে থাকেন একদম ইয়াং এবং একটা ছেলে নতুন উদ্যোক্তা তিনি হাঁসের খামার করছেন হাঁস পালন করার আলোকে কিছু কথা জিজ্ঞাসা করবেন সেই কথাগুলো শুনবো আসসালামু আলাইকুম ভাই ওয়ালাইকুম ভালো আছেন ভাই আপনার নাম কি ভাই আমার নাম মাজিদুল মাজেদুল কি আপনি গ্রামের বাড়িটা কোথায় আমার গ্রামের ভালোবাড়া ভালো বাড়া আসেন এই যে হাঁস পালন করার অভিজ্ঞতা আপনার কতগুলো দিয়ে শুরু করছেন আপনি আমি প্রথম শুরু করেছি পাঁচশো পাঁচশো দিয়ে শুরু করছেন এখন আপনার কতগুলো হাঁস আছে এখন আছে এখানে বাইশ দুই হাজার দুইশো দুই হাজার দুইশো আছে আচ্ছা যখন আপনি প্রথম শুরু এক দিনের বাচ্চা শুরু দিয়ে শুরু করে বড় হাস দিয়ে শুরু করছেন না আমি এক দিনের বাচ্চা দিয়ে শুরু করতে বাচ্চাগুলো থেকে সরবরাহ করছেন বাচ্চাগুলো আনছি মামি সিং ফুলপুর থেকে ফুলপুর থেকে আসবে হাঁস পালন করে কি আসলে লাভবান হওয়া যায় জি অবশ্যই লাভবান হওয়া যায় এই হাঁস পালন করার অভিজ্ঞতা দুই বছরে দুই বছর হাঁস পালন করতে গেলে যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বা প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে এই যে প্রশিক্ষণগুলো নিতে হয় এ ধরনের প্রশিক্ষণ কি আপনার নেওয়া ছিল হ্যাঁ আমার একটা প্রশিক্ষণ নেওয়া আছে কোথা থেকে প্রশিক্ষণ গোপালপুর উপজেলা গোপালপুর উপজেলা কি বিষয়ে প্রশিক্ষণ নেওয়া আছে আপনার এখানে দুটা ছিল আপনার আমাদের একটা ক্লাব আছে এই ক্লাবে মানে আপনার আর্ট ছিল এখানে প্রশিক্ষণ দুইটা একটা হচ্ছে গরু যেন একটা মাছের জন্য মাছের আর আরেকটা ওই যে গবাদি মানে গবাদি পশুর হ্যাঁ গরু তো এটার জন্য ওই উপজেলা মানে গিয়ে আমি প্রশিক্ষণ দিয়েছি এটার জন্য প্রশিক্ষণ দিয়েছিলাম কয় মাসে প্রশিক্ষণ দিয়েছিল এটা সাত দিনের সাত দিলে সাত দিলে কি সব বোঝার সম্ভব না মোটামুটি আর কি বলবো একটা ব্যাসিক ধারণা হ্যাঁ ধারণা পাওয়া যায় একদম হাঁসের প্রধানত কি কি রোগ হয় আপনার দুই বছর অভিজ্ঞতা থেকে বলবেন এটা মানে ডাক বেশি ডাক প্লেটাই ডাক প্লেটের লক্ষণটা কি ডাক লক্ষণ আপনার হাঁস নেচা পারবো হাঁটতে পারবো না ঘর সাইডে দেব পাখা মানে ই করব তো একলাই আর কি এগুলি আর কি আপনার এই হাঁসের এখন বয়স কত এই হাঁসের বয়স ছয় মাস ছয় মাস হাঁসের কি ডিম আসছে জি দুইমা এখন কত পার্সেন্ট ডিম আছে কতগুলো ডিম আছে আবার ঠিক আছে কিন্তু আপনারা এই হাঁসগুলো পুকুরে আবদ্ধ অবস্থায় রাখেন না খোলাই বিলের হাসপাতালে রাখেন না এগুলো আমি যে বিল দেখতেছেন এটাতে সারাদিন সন্ধ্যাবেলা নিয়ে আসুন সন্ধ্যাবেলা দিনে আপনি হাঁসের কি কি খাবার দিয়ে থাকেন এখন বর্তমান পানি যে খাবার কম পানি বেশি এই জন্য বাড়িতে সকালে একটা করে ফিরবে দু মন ধান আর বিকালে দুটা করে ফিরবে একমন করে ধান এই খাবারটা দিলে পরিপূর্ণ এটাতে মনে হয় ডিম বাড়বে কিন্তু মানে খোলা যে খাবার মানে খেয়ে যে বাড়ে ওরকম হবে না তো প্রাকৃতিক যে খাবারটা সেই খাবারের তুলনায় এই আবদ্ধ অবস্থায় খাবারটা দিলে অতটা ডিম বললেন প্রিয় দর্শক মাদুর দুল ভাই যে কথাগুলো বললেন হাঁস পালন করার অভিজ্ঞতা মাত্র দুই বছরের তিনি কিন্তু তরুণ উদ্যোক্তা তিনি হাঁসের খামারে আসছেন হাঁস পালন একটা লাভজনক ব্যবসা এই জন্য তিনি হাঁসের খামারে হাঁসের দিন বৃদ্ধি করার জন্য যিনি যে টিকটিকগুলো প্রয়োগ করে থাকেন সেটা হচ্ছে সকালবেলা যে ধানগুলো দেয় পাশাপাশি ঠিক দিয়ে থাকেন

না একটা একটু ছিল ছিলাম তার জন্য করতে পারি না এক্ষেত্রে যদি আপনার হাটের কোন প্রকার সমস্যা হয়ে যায় হঠাৎ করে সেক্ষেত্রে আপনি কি পদক্ষেপ গ্রহণ করবেন আপনি তারপরেও আমি গোপালপুর উপজেলা স্যারের সাথে মানে কন্ট্যাক্ট করি যোগাযোগ যারা আসেন আপনি এখানে হ্যাঁ আসবে যারা পরিদর্শন করে যায় যে সেক্ষেত্রে তাদের মতটা কি মন্তব্যটা কি আপনি বলবে না উনি আমার অনেক আগে বলছে যে তুমি ভ্যাকসিন করে না করলে তাদের কিন্তু দোষ নাই না আপনি পরবর্তীতে একটা দু হাসের মানে একটা অনেক টাকার কিন্তু এখানে যে সমস্যা ইনভেস্ট করছেন এখন এই ইনভেস্ট করার যে টাকাটা এই টাকাটা যদি আপনি নষ্ট হয় তাহলে কিন্তু আপনি এক কথায় পথে বসার মতো এমন পরিস্থিতি হবে কিন্তু আসলে এটা নিয়ে খেলা না করে এর সাথে পরিশ্রম যেহেতু দিচ্ছেন সীমিত কিছু টাকা প্রয়োজন ভ্যাকসিনে সেটা করে নেওয়া উচিত বা ভবিষ্যতের ভবিষ্যতের জন্যে তারপরেও আল্লাহ না করুক আপনি হাঁসটা সুস্থ এখনও আছে আল্লাহ সুস্থ রাখুক আপনি খামার করে স্বাবলম্বী হন আপনারা দেখে আপনার এলাকার সবাই বেকার যুবকটা দেখুক এবং সেখান থেকে কিছু শিখুক এবং শেখার পরে তারাও খাবার খাবার করুক এবং প্রতিষ্ঠিত হোক এটা কামনাই করি এই হাঁসের ভ্যাকসিন মূলত দুটো করতে হয় একটা চারটা করতে হয় তার ভিতরে দুটা একটা ডাক প্লে ডাক প্লে বুস্টার পরবর্তী ডাক পোলার বুস্টার এটা করলে পরবর্তী তিন মাস অন্তর অন্তর ভ্যাকসিনগুলো করতে হয় অবশ্যই পরবর্তী এগুলো করে নেবেন অবশ্যই সঠিক পরামর্শ নিয়ে এগুলো করলে আপনার হাঁস সুস্থ সবল থাকবে আপনার হাঁসের এই বাইশশো হাঁসের এই পর্যন্ত এই ছয় মাস করতে বা ডিমের উপযুক্ত করতে কি পরিমাণ খরচ বা ব্যয় করছেন আপনি এটা তো আমার খরচ একটু বেশি হয়ে গেছে কারণ এই বন্যার জন্য একটু বেশি হয়েছে এটা আপনার যে করোনা ভাইরাসের জন্য ওই সাইডে আমার ভাইরাসের আগে বাচ্চা টানা হয়েছিল তখন খাদ্যের খুব সংকট ছিল তখন আমার মানে অধিক দাম দিয়ে খাবার কিন্তু সম্মানিত দর্শক যে ভাই যে খামারি যে কথাটা বললেন করোনা ভাইরাসের আগে তিনি হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করছেন ময়মসিন থেকে ফুলপুর থেকে সেখান থেকে বাচ্চা সংগ্রহ করার পরে সব জিনিসের কিন্তু একটা খাদ্যের প্রয়োজন প্রয়োজন আছে সেই জিনিসটা যখন সঠিক সময়ে সঠিক দামে যদি কেউ ক্রয় করতে না পারে সেক্ষেত্রে কিন্তু হাঁসের পালন করতে গেলে খামার করতে অনেক টাকা ব্যয় হয় এই কথাটা আমাদের বোঝাতে চাচ্ছেন কেন কারণ তখন মানুষেরই যে অবস্থা দাঁড়িয়েছেন তখন আসলে এই গবাদি পশু বা পশু খাবারের যেগুলো তাদের পরিচালনা করা কষ্টসাধ্য এই কথাটাই বোঝাতে যাচ্ছে তো তারপরেও আপনার এই বাইশ হাঁসের বড় করতে কি পরিমাণ খরচ হয়েছে আর এখন বর্তমান খরচ আছে সাড়ে ছয় লাখের মতো সাড়ে ছয় লাখ টাকা খরচ আছে আপনি সাড়ে ছয় লাখ টাকা এখন যে হিসাব যে ডিমার আসছে এই বাইশ এখন বিক্রি করেন সাবুজ তো আপনি কি মনে করেন এই যে এই বাইশো আসে আপনার কত টাকা আসবে আর কি এটা সাত লাখ সাড়ে সাত লাখের মতো আসবে মানে ছয় মাসে দেড় লাখ টাকার মতো আয় থাকবে মোটামুটি লস তো থাকবে না আপনি কতগুলো বাচ্চা আছেন বাইশো আশেষ এখানে আমার বাচ্চা ছিল তেইশশো বিশটার মতো তেইশশো বিশটার মতো আর আরগুলো কি আর একশো বিশটা করছেন আর মানে মারা গেছে মারা কারণে এটা খাবারিদের হাঁসারি মালিকের ভুলে না আপনাদের বলে না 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 ওটা দেখা যায় যে এই ছয় মাসের মধ্যে একটা দুইটা এমনি মানে বারোটা লাইগমে মারা যায় সম্মানিত দর্শক আহ হাঁস পালন করতে গেলে অনেক পরিশ্রম করতে হয় সে কথাটাই কিন্তু বলছিলেন খাবারই আহ উনি যে হাঁসের খাবারটি করছেন এখানে আপনারা অবশ্যই দেখতে পারছেন যে খোলা বিলের মাঝে হাঁসটা পালন করতেছেন যার ধরলে হাঁসের সমস্যাটা কিন্তু নেই যদি উনি আবদ্ধ অবস্থায় পালন করতে এই হাঁসের সমস্যা কিন্তু থাকতো তাহলে আপনারা অবশ্যই খামার করলে খোলা বিলের মাঝে করার চিন্তা ভাবনা করেন যেখানে পানিটা আবদ্ধ অবস্থায় থাকে না চলা চলাচল করতে পারে এবং চলাচল চ পানিতে এই পানিতে কিন্তু রোগ বেলায় খুবই কম থাকে এবং হাঁসের জন্য খুবই উপযোগী আর ওনারা হাঁসটা মূলত বিলে রাখেন পিছনে যে বিলটা দিয়েছে বিলে কিন্তু হাঁসটা রাখা হয় এখানে হাঁসগুলো রাখলে যে প্রাকৃতিক যে খাবারটা সে হাঁস খাবারটা হাঁসগুলো পায় এখন তো বিলের অনেক প্রাণী যে এক্ষেত্রে কি হাঁসের যে প্রাকৃতিক খাবার শামুক বা অন্যান্য খাবার থাকে সেক্ষেত্রে কি এই খাবারগুলো পেয়ে থাকে শামুক মোটামুটি হালকা মানে পাইতেছে তিন থেকে চার দিনে তারপর আমি খাবার ওইটি চালাই ওইটি হচ্ছে ওইটি হচ্ছে তারপরে আপনি হাঁসের যে প্রাকৃতিক যে প্রধান খাবার কোন কোন খাবারগুলো হাঁসের প্রধান খাবার হয়ে থাকে আবাদ হাঁস পালন করেন সেক্ষেত্রে আপনি শামুক ছাড়া আবদ্ধ অবস্থায় কোন খাবারটা দিয়ে থাকবেন তখন ওই ধান আর ফিটটাই মানে বেশি গুরুত্বপূর্ণ তারপরে হাঁস পালন করার লাভ হওয়া যায় সমৃদ্ধ দর্শক ভাই যে কথাটা বললেন ওনার যে ছয় মাস বয়স এই হাঁসের এই হাঁসটা ছয় মাস করার পরে অনেক পরিশ্রম করার পরে এখন যদি এই হাঁসগুলো বিক্রি করে থাকেন তারপরেও দেড় থেকে দুই লাখ টাকা লাভ অংশ থাকবে তো একটা শিক্ষিত শিক্ষিত যুবক তারপরে হচ্ছে নতুন উদ্যোক্তা তা তিনি এই ছোট্ট বুদ্ধিতে অনেক বড় একটা প্রতিষ্ঠান করছেন যেখানে খাবার করছেন যেখানে প্রায় দুই হাজার হাঁসের সমাগম এই খাবারটা পরিচালনা অনেক কষ্টসাধ্য ঠিক আছে তারপরেও উনি কিন্তু করতেছেন আপনারা যারা তরুণ উদ্যোক্তা নতুন উদ্যোক্তা হচ্ছেন এদেরকে দেখে অবশ্যই শেখেন শেখার পরে আপনারা কিছু করেন তাহলে আপনারা দেশের মুখ উজ্জ্বল করবেন এবং বাংলাদেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকবেন তো প্রিয় দর্শক আর কথা বার না বাড়ি আজকে প্রতিবেদন এখানেও শব্দ করছি ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফেজ আপনার অসংখ্য ধন্যবাদ